পৃথিবীর সবচেয়ে ধ্বংসাত্মক অস্ত্র হল পারমাণবিক বোমা। এই শক্তি কার হাতে রয়েছে জানলে অবাক হবেন। আজ জানব পৃথিবীর পারমাণবিক শক্তিধর দশটি দেশের তালিকা সম্পর্কে। এক, রাশিয়া। বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে রাশিয়ার হাতে, প্রায় ছয় হাজার দুইশো সাতান্নটি। এক কথায় পৃথিবীর সবচেয়ে বড় পারমাণবিক শক্তিধর দেশ হচ্ছে রাশিয়া। দুই, যুক্তরাষ্ট্র। পারমাণবিক শক্তিধর দেশের জনক বলা হয় আমেরিকাকে। বর্তমানে তাদের হাতে রয়েছে প্রায় পাঁচ হাজার চৌচল্লিশটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলার ইতিহাস সবারই জানা। তিন, চীন। অর্থ এবং রাজনৈতিকভাবে চীন এখন মহাশক্তি। বর্তমানে চীনের হাতে রয়েছে আনুমানিক পাঁচশোটি পারমাণবিক ওয়ারহেড। চীনের এই শক্তি ক্রমশই বাড়ছে। চার, ফ্রান্স। ইউরোপের এই দেশটির হাতে রয়েছে প্রায় দুইশো নব্বইটি পারমাণবিক ওয়ারহেড। ফ্রান্স দীর্ঘদিন ধরে নিজস্ব ডিফেন্স ও নিউক্লিয়ার প্রোগ্রাম ধরে রেখেছে। পাঁচ, যুক্তরাজ্য। প্রায় দুশো পঁচিশটি পারমাণবিক ওয়ারহেড আছে ব্রিটেনের হাতে। সামরিক দিক থেকে ব্রিটেনের এই শক্তি বিশ্ব রাজনীতিতে তাদের গুরুত্ব বাড়িয়ে দিয়েছে। ছয়, ভারত। বর্তমানে ভারত বিশ্বের এক মহাশক্তি। ভারতের হাতে রয়েছে আনুমানিক একশো বাহাত্তরটি পারমাণবিক ওয়ারহেড এবং ভারতের এই শক্তি ক্রমশই বাড়ছে। সাত, পাকিস্তান। পারমাণবিক অস্ত্রের দিক থেকে পাকিস্তান দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিধর দেশ। তাদের হাতে রয়েছে আনুমানিক একশো সত্তরটি ওয়ারহেড, যা তাদের অস্তিত্ব বাঁচিয়ে রাখতে সাহায্য করবে। আট, ইসরায়েল। সরকারিভাবে কখনো স্বীকার না করলেও ইসরায়েলের হাতে আনুমানিক নব্বইটি পারমাণবিক ওয়ারহেড আছে বলে ধারণা করা যায়। মধ্যপ্রাচ্যের এই দেশটি তার অস্ত্র গোপন রাখতে পছন্দ করে। নয়, উত্তর কোরিয়া। বিশ্বের সবচেয়ে রহস্যময় ও আলোচিত পারমাণবিক রাষ্ট্র। তাদের হাতে আনুমানিক পঞ্চাশটি পারমাণবিক বোমা রয়েছে বলে অনুমান করা হয়। প্রতিনিয়ত তাদের মিসাইল টেস্ট বিশ্বকে চিন্তায় ফেলে দেয়। দশ, ইরান। ইরান এখনও পারমাণবিক অস্ত্র সম্পূর্ণ তৈরি করেছে কি না তা নিশ্চিত নয়, তবে ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম বিশ্বজুড়ে একটি বিতর্কিত বিষয়। তো এই ছিল পৃথিবীর পারমাণবিক শক্তিধর দশটি দেশের তালিকা। এই অস্ত্র একদিকে দেশের সুরক্ষা দেয়, আবার বিশ্ব শান্তির জন্য ভয়াবহ হুমকিও তৈরি করে। আপনি কোন দেশের পারমাণবিক শক্তি নিয়ে সবচেয়ে বেশি অবাক হয়েছেন কমেন্টে জানান।